আল্লাহ এত দিন আপনার হুকুম পালন কোন নাই আল্লাহ শয়তানের বসু আশায় করে করছি গো আপনি মাপ দেন চোখের পানি গণুচ্ছি ছেড়ে দিয়ে যদি আল্লাহ ধরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবন কালে যদি একবার ডাক দেশ আমি বার বন্ধার তোর ডাকে জবাব দিই হ্যাঁ জবাব যারা দুনিয়ার জমির মুসলিম ছিল না তারাই তো জাহান্নামি এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কানো আল্লাহ নবী বলেন হাঁসরের মাঠে যদি হিসাব হয় আউয়ালের মায়ু হাস ভূমি আগু দইউ মাল কেয়া মাতি সদা কে আমতের মায়া জানে সর্বপ্রথম হিসাবতা হবে নামাজে বলুন কিসের এক নম্বর হিসাব হবে না অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর আমার না নাই আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্দারে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টার সময় তো আমি দিছি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন চানাইলি আমার সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মোহতামিন যদি বলে আসেন না যাই উত্তর দেয় হুজুর সময় হুজুর নাই এই লোকটা বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চাদের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা দিলি না আমার দিলি না এক নাম্বার কারণ হবে জাহান নাম কদুল কুমিনার মুসলিম জাহান নামের চিকার দেয়া বলবে ও জান্নাতিরা জাহান নামে আসলে এক নাম্বার কারণ হলো কদুল কুমিনার মুসলিম তোমরা মুসলিম ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসলিম ছিলাম না তাই তো জাহান নামে আসি জাহান নামে আসার এক নাম্বার কারণ হল না মা চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র সুবহানাল্লাহ এক একটা নবীর এক একটা গুণ দেয়া জান্নাতের ভিতর আল্লাহ ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জওয়ানাল্লাহ তাহলে এই নিয়ামত কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে কেউ যদি দোয়া করে কোনদিন এই নিয়ামত পাবো না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবীর আসুন কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র চানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী আসুন গণের চরিত্রে ছিল না সুহান আল্লাহ আর বাকি সব দুনিয়া চাইলি পাওয়া যায় না রে দুনিয়া শোঁসের জায়গা জান্নাতির ভিতরে নিয়ম গুলি আল্লাহ না চাইতেই দিয়া দিবে জুড়ে কন জান্নাতির গুড়ে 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 নিয়ামত গোলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জেগায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইস জান্নাতিরা আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জোরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতানব্বই গুণ আমাদেরকে বেশি দিছে বাড় জান্নাতের আল্লাহর কাছে একটা দরখাস্ত বানাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু যুনিয়ার জামিনেত আমরা অনেক বন্ধু-বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসো ঠিক নাই তো আর একজনের কবরloss

جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر

ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্ত কালের জন্য জান্নাত দিনো আর আমায় সে কোনো অভাব নাই তুমি কেন জাহান্নামের আগুনে জ্বলো জাহান নামের জান্নাতে দিলে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আসিনি সেটা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আপনার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ চারটা কর্মসূচি চারটা কর্মসূচি জাহান্নামীরা জান্নাতিদের কথাগুলি শুই না উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চাপটা জোরে কন কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন চারটা কারণ না শুই না তো বাড়ির যাওয়া গেলেও ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলি নাকি চার কারণ না শুই না ঘুমে ধরবে না কারণ জাহান নামিরা বক্তব্য দিছে আমরা চারটা কারণে জাহান নামে আর সিরেই এই চারটা কারণ যদি মজলিশে পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরাধ আমি করব না এক নাম্বার কারণ বর্ণনা করবে এক নাম্বার কারণ বর্ণনা করবে জাহান নামিরা জাহান নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হন কলিনাল মুসলিম ও জান্নাতিরা জাহান্নামে নামে আসার একটা নাম্বার কারণ হন দুনিয়ার জামিন একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধু তুমি দৌড়ে মসজিদে চলে যাইতা কলুলাম না কমিনাল মুসলিম দুনিয়াতে তুমি মুসলিম ছিল আমি মুসলিম ছিলাম না তাই জাহান নামে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া এই পিন্ডেলের ভিতরে এই রোগে আক্রান্ত আছে না নাই যে এখন থেকে থেকে উঠটা দাঁড়াইব সবাই বুঝবেন এই হামলা কথা কথা না দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই হামলা আবার যদি ভেসা ভেতরে দিলে একটা আঙ্গুল দেখায় বলে আমি এই হামলা যাইতেছি হ্যাঁ বিরক্ত হইতেছেন সেটা দিতাম সেটা দিলে আমার ডাবল সুবিধা আমি খুব ক্লান্ত অনেক দূর থেকে আসি আষ্টশো নয়শো কিলোমিটার দূরে আসছে বেজার হইতেছেন এক নাম্বার জাহানাতীরা বলবে জাহান্নামিরা জান্নাতীদের কাছে বলবে ও জান্নাতীরা দুনিয়াতে আমি মসুলনি ছিলাম না তুমি মসুলনি ছিলা তাই তো তুমি জান্নাতি আমি মসুল ছিলাম না তাই তো জাহান্নামি এই অসুবিধা ভিতরে যারা এই রোগে আক্রান্ত সামনে কিন্তু রমজান মাছ আসতেছে বর্তমানে সাবাদ মাস চলতেছে এখন যদি ফিরে না আসি ফিরে আসব। এই রহমতের মাস বড় কতের মাস চলে যাচ্ছে এখন থেকে তোমা করা দরকার আল্লাহ আপনার হুকুম যা লঙ্ঘন করছি তামিগির গুনার বোঝা মাথায় রহমতের সময় যদি চোখের পানি গনু চেড়ে দিয়া কান্দেন আর বলেন মালিক জীবনের সব গুণার উপরে লজ্জিত আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসুয়াসে পড়ে করছ গো আপনি মাপ পড়ে দেন চোখের পানি গুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবনকালে যদি একবার দেশ আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই এ না কুমিনাল নুস যারা দুনিয়ার জমিনে মুসলিম ছিল না তারাই তো জাহান্নামে এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহর নবী বলেন উম্মতে নারী হাশরের মাঠে যদি হিসাব হয় আউয়াল মা ইউহাসাবু বিহিল আব্দি ইয়াওমাল কিয়ামতিস সালাত কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর আমার আমার না আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্দারে সময়ের মালিক তো আমি তে দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দি কেন চানাইলি আমার সময় কেন আমারে দিলি না ইমাম সাপ মাদ্রাসার যদি বলে আসেন না মাঝে যাই উত্তর দেয় হুজুর বলছে হুজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চাদের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলার সময় আছে বিশ্বকাপ খেলার সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

দুই নম্বর কারণ কোন আল্লাহ কোরআনে বলেন জাহান নামে দিলে বক্তব্য জান্নাতিদের কাছে এবার দুইটা নাম্বার কারণ হলো দুই নাম্বার কারণ হলো অলম না কোনো তো আইমুন মিসকি হ্যাঁ দুই নম্বর জাহান নামে জাহান মানুষের দুই নাম্বার কারণ কোন দুনিয়াতে আমরা অসহায়ীদেরকে খাবার দিতাম না বলুন এমন লোক আছে না নাই অসহায়ীদেরকে খাবার দিতাম না এতিমদেরকে খাবার দিতাম না মিসকিনদেরকে খাবার দিতাম না নিজে তিন বেলা পেট বনে খাইতাম কত রঙে ডঙ্গের খাবার খাইতাম নিজে খাইয়া ঘুমাইতাম পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইত খবর নিশি না তাই তো আজকে নামে বছরে দুইবার তিনবার হজুমরা জুমরা কো টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অত বাড়ির পাশের মানুষটা না খাইয়া গোমায়